মঞ্চ উপ দেশের একজন বরেণ্য রাজনীতিবিদ এবং জামাত বাংলাদেশ জামাত ইসলামের সভাপতিমান আমির প্রিয় ডাক্তার সফিক রোহন ভাই মঞ্চ বৈষ্ণব জাতীয় নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে আমার ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আমি আসলে শুধুমাত্র একটা কারণে আসছি অসহনীয় জামে আসি ইসলাম আমি শুধু একটা কারণে আসছি সে জামাত ইসলামকে অন্তর উজাড় করে ধন্যবাদ দেওয়ার জন্য একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে সব কাজের জন্য মানুষ ইতিহাসে অমর হয় না কোনো কোনো কাজের জন্য হয় এই কোন কোনো কাজটা হলো যে জুলাই বিপ্লবের পরে যেটা আমরা সবাই চাচ্ছি এখনো চাচ্ছি যে শহীদদের একটা পূর্ণাঙ্গ তালিকা করেন শহীদদের একটা এনসাইক্লোপেডিয়া করেন শহীদদের একটা কোষ করেন শহীদ কোষ জুলাই বিপ্লব শহীদ কোষ বুঝাই শরৎচন্দ্রের বিখ্যাত বই একটা গল্প আছে যে বাঘ ঢুকেছে বাড়িতে সবাই বলতেছে সর্কি লাও বন্দুক লাও লেখক বলতেছে যে লাউ তো বটে কিন্তু বাঘটা তো উঠানোর মাঝখানে বসে ঘরেতে বেরোবো কেউ আমাদের অবস্থা হচ্ছে সেই লাউতো বটে কিন্তু কেউ আনে না সবাই খালি বালি দেন জামাত ইসলামী এই কাজটা শেষ পর্যন্ত সাধন করেছে আমার অন্তর স্তর থেকে জাতির তরফ থেকে সকল শহীদদের পক্ষ থেকে এই আন্দোলন বিপ্লবের একজন অংশগ্রহণকারী মানুষ হিসেবে সকল বিবেচনা আমি তাদেরকে আমার অভিনন্দন অভিবাদন জানাচ্ছি একাত্তর সালে মুক্তিযুদ্ধের আমাদের প্রধান ট্রাজেডি হলো যে সব কিছু হয়েছে কয়েকটা জিনিস হয় নাই কি হয় নাই সবচেয়ে যেটা বড় শেখ মুজিব তো বলেই খালাস তিরিশ লক্ষ মারা গেছে তো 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 ঠিক আছে আপনার কথাই মারা গেছে হিসাব দিতে হবে না একটা তালিকা করতে হবে না দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন চুয়ান্ন বছর আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে শহীদদের কোনো পূর্ণাঙ্গ তালিকায় পূর্ণাঙ্গ কেন কোনো তালিকাই নেই এই লজ্জা এই ঘৃণা কাকে জানালো এর দায়িত্ব সকলে কেউ এই উদ্যোগটা নেননি আসাম বলেছেন যে উদ্যোগ একবার নেওয়া হয়েছিল আমার এটা সেল করে দেওয়া হল ডেপুটি সেক্রেটারি বলে সেল করে দেওয়ার পরে আমি কাজ শুরু করলাম জেলা প্রশাসক এসডিও সিও যারা যারা ছিল তাদের মাধ্যমে কালেকশন শুরু হলো দুমাস পরে আমাকে ডাকলো প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান বললো যে তুই কি কতলা গেল যে কাজ তো প্রায় শেষ বলে তালিকায় কত হয়েছিস আমি যেটা পাইছি সেটা তো বলতে ভয় লাগতেছে নির্ভয়ে বল আমি তো পাইছি মাত্র বাইশ হাজার এর তো পাইনি তোমার তাইলে বাদে এদের দরকার এই যে বাদ দেওয়া হলো অর্থাৎ তার তিরিশ লক্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মহান শহীদদের এত বড় আত্মত্যাগের কোনো ইতিহাস পাইনি পুরোটাই চাপা গল্প স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জায়গায় লিখেছেন সেটা প্রত্যেকে তো নিজেকে বীর বীর হিসেবে যাই করেছেন মানে নিজেকে করিতে গৌরবদান তারা প্রকার শুধু করে করেছেন অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তে বছর ধরে আমরা ভুগছি মুক্তিযুদ্ধে শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রণীত হয় নাই বাংলার ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে ভাষা আন্দোলনের বেশ করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে কিন্তু ভাষা আন্দোলনে প্রকৃত শহীদের সংখ্যা বলতে পারবে না কেউ সবাই বলা হয় যে রফিক সভিক বরকত সালাম জব্বার তো তারপরে আর বলতে না এই যে তুতা পাখির মতো একই বাণী প্রতিদিন প্রতি সময় মুহূর্তে মুহূর্তে উচ্চারণ করা হয় অথচ প্রকৃত শহীদদের তালিকা প্রণয়ন করলো না এই দুঃখ কাকে জানাবো এরকম একটা ভয় নব্বের আন্দোলন হয়েছে নব্বের শহীদদের কোনো তালিকা তুলি কিচ্ছু নাই কোথাও সাতই নভেম্বরে যারা রেভলিউশন করেছিলেন যারা মারা গেছিলেন কোন তালিকা নাই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতা যুদ্ধ কত শহীদ হয়েছে তার প্রত্যেকটি নাম লেখা আছে যারা টাওয়ার হ্যামলেটসে গেছেন লন্ডনে টাওয়ার হ্যামলেটসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশে গিয়ে কিভাবে মারা গেছে সমস্ত তালিকা আছে টাওয়ার হ্যামেডস মিউজিয়ামে আমাদের নাই আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি না আমরা ভালোবাসি চল থেকে চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য অন্তর থেকে ভালোবাসে এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না যাই হোক এইবারের আন্দোলনেও আজকে পাঁচ ছয় মাস হয়ে গেছে শুধু দেখেঙ্গা কারেঙ্গা এই চলতেছে কাজটা কেউ করে এই কাজটা একটা অসাধ্য সাধন করেছে জামাত সে বাংলাদেশ আমি মুখে প্রশংসা করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদ গ্রন্থে কখনো হারিয়ে যাবে না আমি যতটুকু শুনলাম আমার যে পর্যন্ত প্রায় সাতশোর উপরে শহীদ পূর্ণাঙ্গ তালিকা একসাথে কিভাবে তারা শহীদ হয়েছে তাদের পরিচয় কি তাদের আইডেন্টিটির সাথে ইত্যাদি ইত্যাদি ঘটনাটা কি এইরকম ভাবে সাড়ে সাতশো তেরো জনের সাতশ তেরো জন চারটি ঘেরি কথা না এবং এটা চলমান প্রক্রিয়া আরও আজবি পর্যন্ত দশ খণ্ড বেরিয়েছে কত আড়াই হাজার পৃষ্ঠার দশ খণ্ড বেরিয়েছে আমার ধারণা এটা আরও দশ খণ্ড হবে তো এই যে কাজটা কারোর কাছে তারা জানতেও দেয়নি নীরবে নিঃশব্দে এভাবেই দেশপ্রেমিকরা দায়িত্বশীল মানুষরা সব সময় জাতির জন্য প্রাণ উৎসাহ করে জাতির জন্য কাজটা করে যায় তো আজকে আমি আর কথা বাড়াচ্ছি না আমি শুধু বলবো যে একজন গবেষক হিসাবে একজন সাংবাদিক হিসাবে আমি মনে করি জামাত ইসলামী আজকে যেটা করলো সেটা হলো একটা পায়নিয়ারের ভূমিকা পালন করছে পথ প্রদর্শন রাহাবাদ এই পথকে কেন্দ্র করে এখন আমরা আরও পূর্ণাঙ্গতার দিকে এগিয়ে যাব আল্লাহ আমাদের সকলের সহায়